সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে দুটো বিষয় নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো প্রথমে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে আমাদের মৌলানা তাহেরি হুজুরের উপর বর্বরভাবে ইসলামিস্ট জঙ্গিরা আক্রমণ করেছে। তো ওনার একটা বক্তব্য ফেসবুকে ভাইরাল হয়েছে। আমি বক্তব্যটি আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। বক্তব্যটি হচ্ছে, দখলদারিত্বের তাণ্ডব লীলা আর পরাশক্তির অনলে পুড়ছে বাংলাদেশ, সুনাগরিক সুনাগরিকদের উচিত দেশকে রক্ষা করা। বুঝতে পেরেছেন? উনি এখানে দুইটা প্রবলেমের কথা বলেছেন। এক, দখলদাররা বাংলাদেশে তাণ্ডবলীলা চালাচ্ছে আর পরাশক্তির অনলে পুড়ছে বাংলাদেশ। বুঝতে পারছেন, পরাশক্তি বলতে এইখানে তিনি কাকে ইঙ্গিত করেছেন, কার দিকে অঙ্গুলি তুলেছেন? আমেরিকার দিকে। ঠিক আছে। সুনাগর এবং এর সলিউশনে বলছেন কি, সুনাগরিকদের উচিত দেশকে রক্ষা করা। এই দখলদার মার্কিন সাম্রাজ্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করার কথা তিনি বলেছেন এবং এই রক্ষার দায়িত্ব হচ্ছে সুনাগরিকদের, কুনাগরিকদের না। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ কথা, আমার অত্যন্ত ভালো লেগেছে। তো আসলেই তো বাংলাদেশকে দখল করে নিয়েছে ইসলামিক সন্ত্রাসীরা, জামাত হিজবুত তাহরিরের গুন্ডারা বাংলাদেশকে দখল করে নিয়েছে। মার্কিন সাম্রাজ্যবাদের দালাল ডক্টর খবিস এখন ক্ষমতায় বসে আছে। সারা বাংলাদেশে পরাশক্তি এবং দখলদারদের আগুনে আগুনে ছারকার হচ্ছে, এটাই বাংলাদেশে হচ্ছে। তো এই কথাটি বলেছেন, এই কথাটি বোধহয় তাদের অন্তরে আগুন লাগিয়ে দিয়েছে। তো তাহেরির গাড়িতে আক্রমণ করা হয়েছে, একটু ভিডিও ফুটেজ দেখাই তো, একটু শুনুন।
বিরুদ্ধে মানববন্ধনটি কারা বন্ধ করেছে এবং প্রশাসনকে কারা থ্রেট করেছে, আমাদেরকে কারা থ্রেট করে গাড়ি ভাঙচুর করেছে, আপনারা প্রশাসন সিসি ক্যামেরা সংগ্রহ করে সিসি ক্যামেরার মাধ্যমে আক্রমণকারী, হামলাকারী, উগ্রবাদীদেরকে চিহ্নিত করে।
হ্যাঁ, উনি বলেছেন সিসি ক্যামেরার মাধ্যমে উগ্রবাদী হামলাকারীদেরকে চিহ্নিত করার জন্য। না, এটা এটি করবে না, don't worry. হ্যাঁ, সারা বাংলাদেশে এরা তাণ্ডব চালিয়ে যাচ্ছে। আপনি ঠিকই বলেছেন হুজুর, বাংলাদেশে পরাশক্তির আগুন দাউ দাউ করে জ্বলছে। আমেরিকা ইউনূসের মাধ্যমে এই আগুন সারা বাংলাদেশে লাগিয়ে দিয়েছে। এখন আগুন আপনি, আমি, আমরা সবাই মিলে নেভাতে হবে।
এই যে একটা গান শুনেন নাই আপনারা, আগুন জ্বলে রে নিভানোর মানুষ নাই, নানার নানা নানার নানা হুম হুম হুম, আগুন জ্বলে রে নিভানোর মানুষ নাই। এই গানটা ছোটকালে আমি শুনতাম, খুবই ভালো লাগতো। আজকে বাংলাদেশে এই গানের বাস্তবতা খুঁজে পেলাম। বাংলাদেশে আগুন জ্বলছে, নিভানোর কেউ নাই, দাউ দাউ করে আগুন জ্বলছে। হ্যাঁ, আর আপনি তো মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, আপনার গাড়ি ভাঙচুর করবে না তো কার গাড়ি ভাঙচুর করবে? এখন মুক্তিযুদ্ধের সপক্ষের মাওলানা, আলিম ওলামা, শিল্পী, কবি, সাহিত্যিক, খেলোয়াড় সবার নামে মামলা মুবারক ঠুকে দিচ্ছে, হত্যা মামলা ঠুকে দিচ্ছে। ভাবা যায়? শুনি আপনি এরপরে কি বললেন।
আপনারা তাদেরকে আইনের আওতায় আনুন। আরেকটি কথা, আমি ব্রাহ্মণবাড়িয়া হেফাজত, কৌমি এবং বিভিন্ন ঘরানার আলেমদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা জানেন যে আমি ব্রাহ্মণবাড়িয়ার সদরেরই সন্তান।
আপনি ব্রাহ্মণবাড়িয়া সদরের সন্তান হলে সো what? ব্রাহ্মণবাড়িয়ার তো বড় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্লাসিক্যাল মিউজিশিয়ান উস্তাদ আলাউদ্দিন খাঁর বাড়ি কি তারা ভাঙচুর করে নাই? উনার সমস্ত স্মৃতি বিজড়িত বাদ্যযন্ত্র সবগুলো তছনছ করে দিয়েছে, করে নাই? হ্যাঁ, আন্দোলনের সময় তো, ওই শিবিরের আন্দোলনের সময় তো আপনার ব্রাহ্মণবাড়িয়াই এরা এই উন্মত্ত মুমিনকুলরা, মুমিনকুলের মানুষরা দা দিয়ে মিছিল করেছে, করে নাই? এটি দুনিয়ার মানুষের নজর কাড়ে নাই? কাড়ে নাই। হ্যাঁ, কারণ শেখ হাসিনাকে এরা দা দিয়ে কুপাতে চাচ্ছিল, আওয়ামী লীগদেরকে কুপাতে চাচ্ছিল, যার কারণে হয় নাই এটা, বুঝতে পারলেন তো? দাউ দাউ করে তো আগুন জ্বলছে। ইউনূস হচ্ছে ব্যর্থ সরকার। বাংলাদেশে এখন কয়েকটি সরকার চলতেছে। এক হচ্ছে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি চুপ্পু, উনার সরকার। দুই হচ্ছে সামরিক সরকার, হ্যাঁ, সেনাপ্রধানের সরকার। তিন হচ্ছে ইউনূসের সরকার। চার হচ্ছে সমন্বয়কের সরকার। পাঁচ হচ্ছে জামাত হিজবুত তাহরির সরকার। ছয় হচ্ছে ছাত্রদের সরকার, খালি সরকার আর সরকার বাংলাদেশে, সবাই এখন সরকার হয়ে গেছে, হুম, কেউ বাকি নাই। এখন ইউনূসের বিরুদ্ধে যে এরা মিছিল করলো, ইউনূসের বাসভবন যে গিয়ে ইনু ঘেরাও ঘেরাও করলো, এটা তো দেখতে হবে। তাহলে এরা ইউনূসের বাসভবনের ভিতর ঢুকে গিয়ে তার তাকে টেনে হেসড়ে ক্ষমতাচ্যুত করলো না কেন? এখন তো বাংলার জনগণ তাকে মানে লাত্তি উষ্টা মেরে, হ্যাঁ, তাকে বাংলাদেশের মসনদ থেকে মসনদ থেকে নামিয়ে দেওয়া উচিত। এই আমেরিকার দালালের কোনো অধিকার নাই, অধিকার নাই বাংলাদেশের সিংহাসনে আরোহণ করে বাদশাহী করা। দেখি তার বাসভবন কারা ঘেরাও করলো। এখানে বলা হয়েছে পঁয়ত্রিশ করার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান। তাহলে শোনা যাক।
রাবার বুলেট নিক্ষেপ যেটি হয়েছে সে বিষয়ে শিক্ষা যারা এখানে শিক্ষার্থী রয়েছেন, চাকরি প্রত্যাশী রয়েছেন, তারা কিন্তু সেনাবাহিনীর কাছেও বলেছেন যে এই চাকরির দাবিতে তারা এসেছেন একটি শান্তিপূর্ণ একটি কর্মসূচি নিয়ে। সেখানে
তো কোটা আন্দোলনের সময়, হ্যাঁ, তাদের দাবি তো সরকার, বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার মেনে নিয়েছিল। এখন ইউনূস বাবা, আপনি জনগণের প্রতিনিধি, আপনি বৈষম্য বিরোধী ছাত্র জনতার মাধ্যমে ক্ষমতাসীন হয়েছেন। আপনি বারবার বলছেন, হ্যাঁ, ছাত্র জনতা আপনাকে ক্ষমতাসীন করেছে, ছাত্ররা ছাত্ররা আপনাকে, হ্যাঁ, ক্ষমতায় বসিয়েছে। তো এখন মানুষ যে আপনার বাসভবন ঘেরাও করলো, বয়স, চাকরির বয়স পঁয়ত্রিশ করার দাবিতে, তো আপনি তাদের দাবি মানুন। একটু শোনা যাক।
টিয়ারশেল নিক্ষেপ এবং গুলির ঘটনায় তারা বিচার জানিয়েছেন সেনাবাহিনীর কাছে, সেনাবাহিনী অবস্থান নিয়েছে। যেহেতু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে, এটি কিন্তু একটি কেপিআই এলাকা, ডিএমপির নিষেধাজ্ঞার বাইরেও কেপিআই এলাকাতে মূলত কোনো ধরনের সভা সমাবেশ বা এই
আচ্ছা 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 তো পুলিশ গুলি করলো কেন? এটা কি মানবাধিকার লঙ্ঘন না? আজকে মানবাধিকার গোষ্ঠীগুলি গোষ্ঠীগুলো গেল কোথায়? কোথায় গেল? আপনারা ক্ষমতায় আসার আগে বলেছিলেন বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত করবেন। তো এই যে মানুষগুলো আপনার বাসভবন ঘেরাও করলো, তাদেরও তো বাক স্বাধীনতা আছে, তাদেরও তো মিছিল মিটিং করার অধিকার আছে, আছে না?
পরিস্থিতি তৈরি করা যায় না, এটি আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণের কথা রয়েছে। অতিরিক্ত পুলিশ কমিশনার ইসরাইল হাওলাদার এসেছেন, তার সাথেও কথা হয়েছে আমাদের। তাকে তিনি গণমাধ্যমে কোনো কথা বলতে রাজি হননি। তিনি বলছেন যে পরিস্থিতিকে তারা সামাল দিয়ে তারপরেই তারা
ইউনূস, ডক্টর খবিস, আপনি যদি এক বাপের সন্তান হতেন তাহলে আপনার বাসভবন থেকে বের হয়ে তাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেন। আজকে যদি আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হতেন তাহলে তিনি এই জনতার সামনে এসে কথা বলে তাদেরকে সান্ত্বনা দিতেন, তাদের দাবি শুনতেন। আপনি বের হলেন না কেন? হ্যাঁ, ইঁদুরের মতো গর্তে লুকিয়ে থাকলেন কেন? কেন? ওয়াই?
জানাবেন। আমরা দেখতে পাচ্ছি যে একটি প্রতিনিধি দল ভিতরে প্রবেশের চেষ্টা করছেন। তারা প্রথমে দুই সদস্যের বলা হয়েছিল, কিন্তু দুই সদস্য তারা মানেননি। তারা সাত সদস্যের কথা বলেছেন যে ভিতরে যারা কর্মকর্তা রয়েছেন।
আচ্ছা, জাস্ট আমি এক্সাম্পল হিসাবে এই ভিডিও ফুটেজটি আপনাদের সামনে প্লে করলাম। আমার এটি দেখানোর উদ্দেশ্য হলো যে আজকে সারা বাংলাদেশ অচল হয়ে গিয়েছে। শ্রমিকরা আন্দোলন করছে, নারীরা আন্দোলন করছে, ছাত্ররা, কৃষকরা, মজুররা সবাই মিলে আন্দোলন করছে। হুম It is a it is a land of movement now. তো একটা সরকারের অধীনে যদি দিনে দশটা বা বিশটা মুভমেন্ট হয়, হ্যাঁ, তাহলে এই সরকার অবশ্যই ব্যর্থ। আর আমি আগেই বলেছি বাংলাদেশের সরকার একটা না কয়েকটা, আপনারা খোঁজ নিয়ে দেখবেন। হ্যাঁ, বাংলাদেশে এখন ইউনিভার্সিটি বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্ররা শিক্ষকদেরকে পড়ায় এবং চড়ায়। এই ছাত্ররা শিক্ষকদেরকে শপথ বাক্য পাঠ করায়, শেষ পর্যন্ত চেয়ারে বসে শিক্ষকদেরকে নির্দেশনা দেয়। এই হচ্ছে বাংলাদেশ এখন। বাংলাদেশ তো এইরকম ছিল না। এ ব্যর্থতার দায় কার উপর বর্তাবে? একটা সাজানো গুছানো বাগানকে এই ডক্টর খবিস তার স্বার্থ হাসিল করার জন্য বুড়া বয়সে তছনছ করে দিয়েছে। তো ক্ষমার অযোগ্য অপরাধ। দেশ কি এখন স্থিতিশীল আছে? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই মুহূর্তে যদি এই বৈষম্য বিরোধী সমন্বয়করা আন্দোলন আন্দোলন করে, একটা মানুষও তাদের আন্দোলনে সাড়া দেবে না। এরা এরা টোটাল এদের টোটাল আন্দোলন বা পুরো আন্দোলনটা ছিল স্কাম এবং ফেক, এটা ইউনূস অলরেডি স্বীকার করে ফেলেছে। হুম আমেরিকার মাটিতে দাঁড়িয়ে ইউনূস বলেছে এটা ছিল ওয়েল প্ল্যান্ড, ওয়েল ডিজাইনড, বহুদিন যাবৎ এই মুভমেন্টকে ডিজাইন করা হয়েছিল। বুঝতে পারছেন? এদের কাছে এই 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 ডিজাইনার হচ্ছে ইউনূস, অন্যতম ডিজাইনার হচ্ছে ইউনূস। গেল ষোলো বছর ধরে ধরে ইউনূস এই ষড়যন্ত্রের ডিজাইন করে আসছিল যাতে করে সরকারের পতন ঘটানো যায়, আর বাংলাদেশের মানুষ এটি বুঝতেই পারে নাই। এটাই তো আসল কথা। এই এই কথাগুলো কতবার বলবো, শুরু থেকেই বলে আসছি, এখনো বলছি, আরো বলবো, বলতে হবে। তো এটি খুশির ব্যাপার যে ইউনূসের বাসভবন লোকজন ঘেরাও করেছে, তাকে আরো বেশি করে ঘেরাও করা উচিত। হুম আরো বেশি করে ঘেরাও করা উচিত। শেষ পর্যন্ত তার বাসভবনে ঢুকে গিয়ে তাকে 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 ক্ষমতা থেকে চিরতরে নামিয়ে দেওয়া উচিত। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা, এটা আর সহ্য করা যায় না। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.